আজকে আমাদের সকলের হৃদয়ে রক্তক্ষরণ। আমরা দেখছি একটি বছরেরও বেশি সময় ধরে 23 লক্ষ মানুষের একটি উপত্যকাকে কিভাবে ধীরে ধীরে নির্বিচারে ধ্বংস করা হচ্ছে। 23 লক্ষ ফিলিস্তিনি গাজার মধ্যে বাস করছিল, একদিকে সমুদ্র আরেকদিকে ব্যারিকেড। তারা তো এমনি একটু মুক্ত কারাগারের মধ্যে ছিল। আজকে ইসরায়েলের আত্মনিয়ন্ত্রণ এবং তাদের নিরাপত্তার অজুহাত তুলে ফিলিস্তিনের শিশুদেরকে পর্যন্ত হত্যা করা হচ্ছে। এটা কোনোভাবেই বিশ্ব বিবেক মেনে নিতে পারে না। এটা শুধু মুসলমানের বিষয় না, এটা শুধু বাংলাদেশের মানুষের বিষয় না, এটা গোটা বিশ্বের বিবেকবান মানুষের বিষয়। কি করে নির্বিচারে ভবনগুলো ধ্বংস করা হচ্ছে, কি করে হাসপাতাল গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, স্কুলগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, কি করে কেমন করে অবুঝ শিশুদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে, পাশবিক নির্যাতন করা হচ্ছে। এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমাদের সামর্থ্য নেই অস্ত্র হাতে আমরা গাজায় যাই, কিন্তু আমাদের বিবেক জাগ্রত, আমরা রাজপথে দাঁড়িয়েছি। আমরা কোনো ক্রমেই এই হত্যাকাণ্ড মানতে পারছি না। আমরা টেলিভিশনের দৃশ্য দেখে ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের চোখে অশ্রু ধরছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ। কোনো বিবেকবান মানুষই হত্যাকাণ্ড মেনে নিতে পারে না। আমরা বিশ্ব বিবেককে একথা বলে দিতে চাই, আজকে যদি আমরা এভাবে নিশ্চুপ থাকি, আমরা যদি হত্যাকাণ্ড চলতেই দেই, তাহলে আগামীকাল আগামী দিনের সভ্যতার কাছে আমাদের কি জবাব থাকবে? আমাদের কোনো জবাব থাকবে না। যে পশ্চিমা সভ্যতা আমাদেরকে মানবিকতার কথা বলে, যে সভ্যতা আমাদেরকে নানা রকম সবক দেয়, নারী স্বাধীনতার কথা বলে, নারীর ক্ষমতায়নের কথা বলে, আজকে তারা ফিলিস্তিনের ক্ষেত্রে নিশ্চুপ হয়ে আছে। এই সভ্যতা, এই পশ্চিমা সভ্যতা যে এক চোখা আজকে এক বছর যাবৎ সেটা আমরা পরিলক্ষিত হচ্ছে। আমরা পশ্চিমা সভ্যতাকে বলি, তাদের থিঙ্ক ট্যাঙ্ককে বলি, তাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে বলি, এই হত্যাকাণ্ড যদি থামানো না যায়, যদি মানুষের স্বাধীনতা নিশ্চিত করা না যায়, 23 লক্ষ মানুষের মধ্যে 50,000 আপনারা হত্যা করেছেন, আপনাদের অস্ত্র পেয়ে ইসরায়েল কাণ্ড করছে, এটাকে যদি আপনারা থামাতে ব্যর্থ হন, আপনাদের সভ্যতার কোনো মূল্য পৃথিবীর কোথাও কোনো মূল্য কেউ দিবে না।
আপনারা যে গণতন্ত্রের কথা বলেন, মানবাধিকারের কথা বলেন, নারীর ক্ষমতায়নের কথা বলেন, নারী পুরুষের সমতার কথা বলেন, আপনারা ব্যর্থ হয়েছেন ইসরায়েলকে বর্বর হত্যাকাণ্ড থেকে রক্ষা করতে। আপনাদের ব্যর্থতা আগামী দিনের সভ্যতাকে নতুন ইঙ্গিত দেবে ইনশাআল্লাহ। আগামী দিনের সভ্যতা নতুন ঠিকানা খুঁজে নেবে এবং সেই ঠিকানা হলো ইসলামের ঠিকানা, সেই ঠিকানা হলো মুসলিম সভ্যতার ঠিকানা। আপনারা মুসলিম সভ্যতার ইতিহাস দেখুন, 700 বছর ওসমানীরা রাজত্ব করেছে, এর আগে 500 বছর আব্বাসীরা রাজত্ব করেছে, 100 বছর উমাইয়ারা পৃথিবীকে শাসন করেছে। এরকম বর্বর ইতিহাস পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। আপনাদের এই হত্যাকাণ্ড, এক চোখা নীতি, এই রক্তস্নাত এই ইতিহাস আগামী দিনের মানুষকে, গোটা বিশ্বের মানুষকে ইসলামের ঠিকানা খুঁজে নিতে বাধ্য করবে। আমরা আশাবাদী। আমরা আরো জানতে পারছি, আমরা বিশ্বের বিবেকবান মানুষের কাছ থেকে জানতে পারছি, বিভিন্ন লয়ারের কাছ থেকে জানতে পারছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মানবিক কর্মীদের কাছ থেকে জানতে পারছি, শুধু ইসরায়েল নয়, আরো অনেক দেশের সৈন্য সেখানে আছে, এমনকি আমাদের বন্ধু রাষ্ট্রের সৈন্য সেখানে আছে, তারা ট্রেনিং নিচ্ছে। আমরা ঘৃণা জানাই, আমাদের সর্বান্তকরণের ঘৃণা। তারা মানুষ মারার হোলি খেলায় নেমেছে। আমরা প্রতিবেশী দেশকে সতর্ক করতে চাই, এইভাবে ট্রেনিং নিয়ে কাজ হবে না ইনশাআল্লাহ। আপনাদের ট্রেনিং ভোতা হয়ে যাবে। নিরস্ত্র মানুষকে হত্যার মাধ্যমে যে অনৈতিক পটভূমি আপনারা তৈরি করেছেন, নৈতিকতার স্রোতে, মানবিকতার স্রোতে আপনাদের এই অপচেষ্টা ভেসে যাবে ইনশাআল্লাহ। আমি এদেশের তৌহিদি জনতা, আপামর জনতা, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে, চিকিৎসক অচিকিৎসক নির্বিশেষে সকল মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা প্রতিবাদ করি।
না পরে পরে দেবে দিবে দিবে দেবে দেবে হবে এটা দেবে।
আমরা প্রতিবাদ করি। আমাদের প্রতিবাদের ভাষা হলো বয়কট। আমরা ইসরায়েলকে বয়কট করব। ইসরায়েলি পণ্য চলবে না, কোনোভাবেই চলতে দেওয়া যাবে না। ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে আমরা প্রমাণ করব যে আমরা তাদের এই কর্মকাণ্ডকে ঘৃণা জানাই, আমরা তাদের সভ্যতাকে ঘৃণা জানাই, আমরা ইসলামের সুমহান সভ্যতার দিকে সমস্ত মানব জাতিকে আহ্বান জানাই।